আসসালামু আলাইকুম বন্ধুরা, আয়া পড়লাম Rokomari Ranna Gore। আজকে লই আইছি দেখো কত অস্ত্র শস্ত্র, দেখছো ঠ্যাং গিলা কলেজি, এগুলো হচ্ছে মুরগির অস্ত্র। তো আজকে আমার খাইবার মন চাইতেছিল মুরগির গিলা কলেজি, তো আয়া পড়লাম Rokomari Ranna Gore রান্না করতে। তো এটা রান্না করতে যা যা লাগবো আমি এখানে দিয়ে দিতেছি পেঁয়াজ, দিয়ে দিলাম দুটো তেজপাতা, দিয়ে দিলাম গরম মশলা, আর এখানে দিয়ে দিতেছি 2 টেবিল চামচ আন্দাজ আদা রসুন বাটা, দিয়ে দিলাম 2-3টা কাঁচামরিচ, আর এখানে হলুদ মরিচ, 2 চামচ মরিচ আর 1 চামচ হলুদ আর পরিমাণ মতো লবণ। আর দিয়ে দিতেছি সয়াবিন তেল। বন্ধুরা, আমার তো এই মুরগির হাত পাও খাইতে খুব ভালো লাগে, তোমরা কার কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টে জানায় দিবা, ঠিক আছে? আল্লাহ দানীয় জিনিস সব কিছুই মজা, তো আমার কাছে ভালো লাগে, আর তোমার কার কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাইবা। তো এটারে আমি হাত দিয়ে সুন্দর করে মাখায়া এখন বসাই দিব চুলায়। তো বন্ধুরা, এই যে আমি বসায় দিয়েছিলাম, এটা বলক আয়া পড়ছে, ঠিক আছে? আর দেখো যে মুরগির যে পাও গেলি, আমাকে শেখ মুজিবুর রহমানের রকম আঙ্গুল তুলে রাখছে, বুঝছো? এটার পিছনে রান্নার একটা উদ্দেশ্য আছে। আজকে এই মনে করো গিলা কলিজি রান্নার পিছনে একটা উদ্দেশ্য আছে। তো উদ্দেশ্যটা আমি কইতাছি, এই দেখো, এটার সাথে খামো আমি খিচুড়ি দিয়া। খিচুড়ি দিয়ে আমি যেহেতু গিলা কলিজিটা খামো, তো এটার পিছনে উদ্দেশ্যটা আমি তোমার সাথে বলি বন্ধুরা। যেহেতু আমাকে হাসু আপা বাংলাদেশ থেকে পলায় গেছে গা, মনে দুঃখ লইয়া, এই বছর তো আর বাপের মৃত্যুবার্ষিকী করবা পারে নাই। তো হাসু আপার পক্ষ থেকে আমি এই গিলা কলিজি দিয়া মুরগির একটু খিচুড়ি চাইলা টাইলা রাইন্দা ফকির গোবাইটা দিমু, বুঝছো? হাজার হইলেও তো আমগো জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, তো হাজার হইলেও আমগো হাসু আপার কুলাঙ্গার মহিলার বাপ, ঠিক আছে? তো এটা লেগা তোমাগুলো একটু শেয়ার করলাম, আর কিছুই না। তো বন্ধুরা, এই যে লাড়াচাড়া দিয়ে দিচ্ছি, এখন এটার মধ্যে দিয়ে দিব আলু। আমার জামাই হয়েছে আলু খোর, আমি আগেও বলছি যে কোনো কিছুর ভিতরে খালি আলু খুঁজবো। আবার তোমরা পাইবো না যে হ্যাঁ মুন্সিগঞ্জের, হ্যাঁ কিন্তু ঢাকাইয়া, ঠিক আছে? তো তারপরও আলু প্রেমী। তো এটার সাথে আলু দিয়ে দিয়ে দিলাম, দিয়ে এখন এটা কষাইতে দিয়ে দিব। বন্ধুরা, আমার কষা হয়ে গেছে, এই যে তেল বেড়ে গেছে, তোমরা দেখতেই পারতাছো। এখন আমি দিয়ে দিব একটু পানি, পানি দিয়ে এটা আবার লাইড়া চেড়া ডাইকে। তো বন্ধুরা, ঝটপট হয়ে গেছে গা আমার এই মুরগির তরকারিটা, ঠিক আছে, গিলা কলিজি তরকারিটা। আর এখানে দেখো দুটা ডিম দেখা যাইতাছে, এই দুইটা দিচ্ছি আমার স্বামী পরমেশ্বরের লেগা, ঠিক আছে? উনি আবার এই হাত পাও জুদ্দা মুদ্দা খাইবার চায় না। তো যাই হোক, আমি তো সুন্দর করে রান্দা ফেলাইলাম, এখন আইতাছি একটু পরে। শুক্র আলহামদুলিল্লাহ। দেখছো বন্ধু, আমার এই যে মুরগির হাত পাও রাঁধছিলাম গিলা কলিজি, এটা রান্না হয়ে গেছে পুরো ফুল কমপ্লিট। আর এই যে একটু খিচুড়ি রান্না করছিলাম, বলছিলাম যে হাসু আপার বাপের মৃত্যুবার্ষিকী, যেহেতু আমাকে জাতির পিতা বঙ্গবন্ধুর মৃত্যুবার্ষিকী গেছে 15ই আগস্ট, উনি উদযাপন করতে পারে নাই, আজকে ওই দুঃখ লইয়া লইয়া খামো, ঠিক আছে? আর যদি আমার এই ভিডিওগুলো তোমাদের কাছে ভালো লাগে, অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দিবা। আর আমার একটা ইউটিউব চ্যানেল আছে, ওইখানে সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। আবারও দেখা হইব নতুন কোনো রেসিপি নিয়ে নতুন কোনো সময়। ওই পর্যন্ত ভালো থাকো তোমরা। আল্লাহ হাফেজ।